হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটি মিনি ভ্লগসে। মুখ টুকগুলো একটু ফুলছে, ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে, তাই কিন্তু আমি ডায়েট করা শুরু করেছি। আর এদিকে মা দেখো এইসব লোভনীয় খাবারগুলো এনে এনে মুখের সামনে ধরছে, তাহলে বলো রাগ হয় কি না? কি করবো, খাচ্ছি। এর মধ্যে বন্ধুর বিয়ে হ্যান ত্যান অনেক নিমন্ত্রণ বাড়িতে আছে, সেখানে জানি আমি ডায়েটের মা বাবা এক হয়ে যাবে, তাই আমি ভেবে রেখেছি চাউমিন এটাই লাস্ট খেলাম, একদম এক মাস পর খাবো। আচ্ছা বলো তো, এই অবলা প্রাণীটার কি দোষ? ছোটবেলা থেকে বড়দের মুখে শুনতাম, এ বাবা গিরগিটি কাছে যাস না, রক্ত শুষে নেবে। বড় হয়ে বুঝলাম ধ্যাত, এ তো একটা অবলা প্রাণী, একদম নিষ্পাপ একটা প্রাণী। রক্ত শুষা দূরের কথা, মানুষের গলার আওয়াজ পেলে সে পালিয়ে যায়। এর থেকে তো এটাই প্রমাণ হলো যে যারা খুব ভালো মানুষ হয় তাদেরই দেখবে মানুষ গায়ে দাগ লাগায়, এক কথায় বলতে গেলে বদনাম দেয় আর কি। তাই একটু যাচাই না করে কারো কথায় একদম চোখ বন্ধ করে বিশ্বাস করাটা কিন্তু ভুল সিদ্ধান্ত। আসলে ছোটবেলা থেকেই না আমি একটু ডানপিটে স্বভাবের ছিলাম, চট করে কিছুকেই আমি ভয় পেতাম না, তাই মা এটা ভয় দেখানোর জন্যই কিন্তু বলতো। এখনো যে খুব একটা শান্ত হয়ে গেছি সেটা কিন্তু নয়, এখনো ডান পিঠের স্বভাবটা থেকেই গেছে। আর আমার তোষক হয়ে গেছিল শক্ত, তাই রোদে দেওয়া হয়েছিল তোষকটা, আর আমি দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেটাচ্ছিলাম যেন ধুলাগুলো উড়ে যায়, কিন্তু পিটাতে বেশ মজা লাগছিল। আর এই প্রথমবার কিন্তু আমি ইলিশ মাছ রান্না করলাম, যেটা আগে কোনোদিন আমি করিনি। আর দুপুরে আমি ভাত একটু কম খাই, ফল একটু বেশি খাই। আর দেখো আমি লাবুবু একটা অর্ডার করেছিলাম, লাবুবু তো নয় লাফুফু, মানে ডুপ্লিকেট কোম্পানি আর কি, তা আবার কানা এসেছে, ভাবতে পারছো? আর এখানে কিন্তু মা ধোসা বানাচ্ছিল, যদি বা রেসিপিটা এখানে দিলাম না আমি পুরোটা, কারণ মা অলরেডি করে ফেলেছিল, তাই ছুটে গেছে আর কি ভিডিও ক্লিপগুলো। তো এরপরে কিন্তু আমি রেসিপিগুলো টুকটুক করে আমি মিনি ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আজ আসি তাহলে।